সুপ্রিয় দর্শক, দেখুন এখানে প্রশ্নে আছে একটি জমির দৈর্ঘ্য বিশ মিটার এবং প্রস্থ পনেরো মিটার, তাহলে ওই জমির পরিসীমা কত? এখানে পরিসীমা বের করতে বলছে। এখানে আমরা অঙ্কটি যদি করতে যাই তাহলে কি দেওয়া, দেওয়া লাগবে? দেওয়া আছে, দেওয়া দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ পনেরো মিটার, তাহলে এর পরিসীমা কত হবে? পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা একক দিতে হবে কারণ পরিসীমা সবসময় এককে বের হবে, এটা বর্গ হবে না। ক্ষেত্রফল বর্গতে হয় আর আয়তন ঘন এককে হয়ে থাকে। তাহলে দুই গুণন দৈর্ঘ্য কত আছে আমাদের বিশ, আর প্রস্থ হচ্ছে আমাদের পনেরো, এটা হবে মিটার, যেহেতু মিটার এককে আছে। তাহলে দুইটা যদি যোগ করি তাহলে কত হয়? পঁয়ত্রিশ মিটার, পঁয়ত্রিশ দুগুণে সত্তর মিটার হচ্ছে আমাদের পরিসীমা। বাস, খুবই সহজ না? এটা যদি বুঝে থাকেন তাহলে দেখুন নিচে একটি হোমওয়ার্ক আছে, সে তার উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করতে বলবেন না। ধন্যবাদ।